বুড়ো বয়সে সুখী হতে হলে এই আটটি কথা নোংরা হলেও শুনুন। জীবনের শেষ প্রান্তে এসে যদি শান্তি না থাকে, তাহলে এতদিনের সংগ্রাম যেন বৃথা মনে হয়, তাই না? এই জীবনটা আপনি কেবল আপনার জন্য কাটাননি, কাটিয়েছেন সন্তান, পরিবার, সমাজের জন্য। এখন সময় এসেছে নিজের জন্য একটু ভাববার। বয়স বাড়ার সাথে সাথেই শরীরের শক্তি কমতে পারে, কিন্তু মনের শক্তি যেন কখনোই না কমে। এই ভিডিওটা শুধুমাত্র বয়স্কদের জন্য না, যারা তাদের বাবা মাকে ভালোবাসেন তাদের জন্য। এই ভিডিওটি আপনি মন দিয়ে দেখুন। যদি মনে হয় হ্যাঁ, এটা আমার বাবার, আমার মায়ের বা আমার নিজের বা আমার ভবিষ্যতের জন্য দরকারি, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান। তাহলে চলুন শুরু করি। এক নাম্বার, নিজের উপরে বিশ্বাস রাখুন, অন্যের উপরে নির্ভর করবেন না। বুড়ো বয়সে সবচেয়ে বিপদ হয় তখন যখন নিজের উপরে বিশ্বাস হারিয়ে ফেলি। মনে রাখবেন, আপনার অভিজ্ঞতা, আপনার জ্ঞান আর আপনার জীবনযাপন, এটাই আপনার আসল শক্তি। বয়স যতই হোক না কেন, নিজের ক্ষুদ্র প্রয়োজনগুলো নিজেই পূরণ করার চেষ্টা করুন। অতিরিক্ত আশা করলেই মন ভাঙে, তাই সন্তানের ওপর, আত্মীয়র উপরে নয়, নিজের উপরে নির্ভর করুন। একটু হাঁটাহাঁটি, নিজের ঔষধ নিজে খাওয়া, নিজের জামাকাপড় নিজে গুছিয়ে রাখা, এগুলো ছোট কাজ হলেও আত্মবিশ্বাস যোগায়। যতদিন আপনি নিজে চলতে পারবেন, ততদিন আপনি সম্মানের পাত্র। আর বিশ্বাস করুন, এটাই আপনাকে মানসিকভাবে সুখী রাখবে। দু নাম্বার, অতীত নয়, বর্তমান নিয়ে বাঁচুন। বয়স বাড়লে মানুষ বারবার অতীতের কথায় ফিরে যায়। আগে এমন ছিল, ছেলে ছোট ছিল, আমি কত পরিশ্রম করতাম। এই সব চিন্তা মনকে ভারাক্রান্ত করে তোলে। কিন্তু এখন সময় বর্তমানকে গ্রহণ করার। আজ যে সন্তান বড় হয়েছে, সংসার গুছাচ্ছে, সেটাই আপনার পরিশ্রমের ফল। এখন নিজের দিনগুলো সুন্দর করে কাটান। ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজুন। একটা চা, একটা গান, একটা বই অথবা একটু হাঁটাহাঁটি। বর্তমানকে উপভোগ করলে জীবনটা হালকা লাগবে। আপনি নিজের ভেতরেই এক প্রশান্তির জায়গা খুঁজে পাবেন। তিন নাম্বার, ছোট ছোট জিনিসে খুশি হতে শিখুন। সুখ মানে বড় কিছু না, সুখ মানে নাতির মুখে হাসি দেখা, বিকেলে এক কাপ চা, বারান্দায় বসে হাওয়া খাওয়া। যারা বুড়ো বয়সে এসব ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে পান, তারা সত্যিকারের সুখী মানুষ।
একটা পাখির ডাক, সূর্যাস্তের রং বা পুরানো দিনের একটা গান, এসব জিনিসকে ভালোবাসুন। প্রত্যেক দিন নতুন করে দেখতে শিখুন। জীবনটা ছোট, কিন্তু প্রতিটা মুহূর্তকে বড় করে তোলার ক্ষমতা আপনার হাতেই। ছোট আনন্দগুলোই জীবনে বড় সুখ। চার নাম্বার, নিজের শরীর আর মনের যত্ন নিন। যতই বয়স হোক না কেন, শরীর আর মন এই দুটোই আপনার মূল পুঁজি। প্রতিদিন সকালে কিছুক্ষণ হাঁটুন, হালকা ব্যায়াম করুন, পুষ্টিকর খাবার খান, ওষুধ সময় মতো নিন, আর মনকে ভালো রাখতে সঙ্গীত শুনুন, বই পড়ুন, প্রার্থনা করুন কিংবা নিজের পুরানো দিনের লেখা পড়ে দেখুন। মন ভালো থাকলে শরীরও আপনাকে সঙ্গ দেবে। আর এই যত্ন শুধু আপনার জন্য নয়, আপনার পরিবারও শান্তি পাবে আপনাকে সুস্থ দেখে। পাঁচ নাম্বার, ক্ষমা করতে শিখুন। রাগ পুষে রাখবেন না। বয়স যতই বাড়ে ততই মনে জমে থাকে অনেক রাগ, অনেক অভিমান। ছেলে এই কথা বলল, বৌমা ওইভাবে বলল, তাদের কোনো কৃতজ্ঞতা নেই। এসব কষ্ট জমতে জমতে বিষে পরিণত হয়। কিন্তু মনে রাখবেন, আপনি যদি ক্ষমা করতে পারেন তাহলে আপনার মন হালকা হবে। অন্যরা কি করলো সেটা আপনার নিয়ন্ত্রণে নেই, কিন্তু আপনি কিভাবে প্রতিক্রিয়া দেবেন সেটা আপনার হাতে। ক্ষমা দিন, ভুলে যান, শুধু নিজের জন্য, নিজের সুখের জন্য। ছ নাম্বার, সন্তানদের উপরে দয়া করবেন, দাবি নয়। অনেকেই বুড়ো বয়সে মনে করেন আমার ছেলে মেয়ে আমাকে সময় দিক, খেয়াল রাখুক, টাকা দিক। হ্যাঁ, আশা করাটাই স্বাভাবিক, কিন্তু সেটা দাবি হয়ে গেলে সম্পর্ক নষ্ট হয়। আপনার সন্তানের জীবন এখন নিজের মতো করে চলছে। তাদের সময় দিন, তাদের ভালোবাসুন, কিন্তু তাদের স্বাধীনতাকে সম্মান করুন। যত বেশি আপনি তাদেরকে ছেড়ে দেবেন, ততই বেশি তারা আপনাকে কাছে টানবে। আপনি অভিমান করলে তারা দূরে সরে যাবে। তাদের আশীর্বাদ করুন, এটাই আপনাকে মনে রাখতে সাহায্য করবে। সাত নাম্বার, কারো সমালোচনা করবেন না, নীরবতা রাখুন। বুড়ো বয়সে অনেকেই হয়ে যান পরামর্শদাতা। সব কিছুতেই কথা বলা, উপদেশ দেওয়া, ভুল ধরিয়ে দেওয়া, এসব করতে গিয়েই অনেক দূরত্ব তৈরি হয়। যখন কেউ আপনার মতামত চাইবে তখন দিন, না চাইলে শুধু শুনুন। যার যার জীবন সে নিজে বুঝে নেবে। আপনার নীরব উপস্থিতি অনেক বেশি মূল্যবান। সমালোচনা না করে প্রশান্তি ছড়িয়ে দিন। আট নাম্বার, মৃত্যুকে ভয় নয়, গ্রহণ করতে শিখুন। সবচেয়ে কঠিন কথা হলেও এটাই সত্যি, আপনাদের সবার জীবনের শেষ গন্তব্য এটাই। মৃত্যুকে ভয় পেলে জীবনের প্রতি কৃতজ্ঞতা হারিয়ে যাবে। বরং ভাবুন, আমি একটা পূর্ণ জীবন কাটিয়েছি, আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু করেছি, এখন সময় নিজের আত্মাকে শান্ত করার, প্রার্থনা করার, অন্যকে ভালোবাসার। জীবন যতটুকু আছে সেটা আনন্দে কাটান, অন্যকে আশীর্বাদ দিন আর নিজের ভেতরে শান্তি খুঁজে নিন। শেষ কথা, বুড়ো বয়স মানেই শেষ নয়, বরং এটা সবচেয়ে বেশি মূল্যবান, যেখানে আপনি অভিজ্ঞ, আপনি ধীর স্থির, আপনি জানেন কি ঠিক কি ভুল। এই সময়টাকে নষ্ট নয়, ভালোবাসায় কাটান। এই পৃথিবী আপনাকে অনেক কিছু দিয়েছে, এবার আপনি নিজেকে দিন শান্তি, প্রশান্তি আর ভালোবাসা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।